আছি আমি অনুভা বিশ্বাস। পুরান ঢাকায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন হত্যার ঘটনায় এক তরুণীকে আটক করেছে পুলিশ। আটক তরুণী জুবায়েদের ছাত্রী, তাকে বাসায় গিয়ে পড়াতেন জুবায়েদ। রোববার রাতে তাকে তার নিজ বাসা রাজধানীর বংশালে নূর বক্স রোডে রৌশন ভিলা থেকে আটক করা হয়। বাসার অন্য সদস্যদেরও কড়া নজরদারিতে রেখেছে পুলিশ। নিহত জুবায়েদ জবি শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ও পরিসংখ্যান বিভাগের ১৫তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। বিশ্ববিদ্যালয়ের কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ পরিষদেরও তিনি সভাপতি ছিলেন। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, রোববার বিকেল ৪টা ৩৯ মিনিটে বংশালের নূর বক্স রোডের মখতা এলাকায় কালো টি শার্ট ও কালো ব্যাগ পিঠে দুই যুবক দৌড়ে বংশাল রোডের দিকে যাচ্ছেন। পুলিশের ধারণা, এরা হত্যাকাণ্ডে জড়িত হতে পারে। এর আগে রোববার বিকেল ৪:৩০টার দিকে রাজধানীর বংশাল এলাকার নূর বক্স রোডের একটি বাসায় টিউশনের জন্য গেলে বাসার নিচেই ছুরিকাঘাতে হত্যার শিকার হন জুবায়েদ। আহত অবস্থায় সিঁড়ি বেয়ে উপরে ওঠার চেষ্টা করলে তিনি তিন তলায় পড়ে যান এবং সেখানেই তার মৃত্যু হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ও পরিসংখ্যান বিভাগের ১৫তম ব্যাচের শিক্ষার্থী জুবায়েদ হোসেন হত্যার ঘটনায় জড়িতদের বিচার দাবিতে রোববার রাত ৯:৩০টায় বিক্ষোভ মিছিল করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল। বিক্ষোভ মিছিলটি বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বর থেকে শুরু হয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পরিবহন মার্কেটে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে শেষ হয়। এ সময় আমার ভাই খুন কেন, ইন্টারিম জবাব দে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, we want, we want justice justice সহ নানান স্লোগান দিতে দেখা যায় ছাত্রদলের নেতাকর্মীদের। মিছিল শেষে সমাবেশ থেকে হত্যায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন ছাত্রদল নেতারা। রোববার সন্ধ্যায় পুরান ঢাকায় টিউশনিতে যাওয়ার সময় ছুরিকাঘাতে জবি ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন নিহত হন। তিনি জবির কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতিরও সভাপতি ছিলেন।
আপনারা জানেন যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি এবং অবমাননা করা হয়েছে, তার প্রতিবাদে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটির সদস্য জোবায়েদকে যেভাবে নির্মমভাবে সিঁড়িতে গলায় ছুরিকাঘাত করে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এর প্রতিবাদে এবং যারা এই নির্মম হত্যার সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তারের আওতা আনার প্রতিবাদে আমরা আজকে দাবিতে আমরা আজকে বিক্ষোভ মিছিল করেছি।
রাজধানীর মিরপুরে কেমিক্যাল গোডাউনে লাগা আগুনে দগ্ধ হয়ে মারা যাওয়া ১৬ জনের মরদেহ ৫ দিন হাসপাতাল মর্গে থাকার পর স্বজনদের কাছে হস্তান্তর করেছে পুলিশ। রোববার রাত ১:১৫টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গ থেকে মরদেহগুলো হস্তান্তর শুরু হয়, যা শেষ হয় রাত ০:৪৫টার দিকে। রূপনগর থানার পরিদর্শক মোহাম্মদ মোখলেসুর রহমান বলেছেন, রাতে মালিবাগ সিআইডি ফরেনসিক থেকে ১৬ জনের মরদেহের ডিএনএ নমুনা আমাদের কাছে হস্তান্তর করা হয়। পরে আমরা নিহত ব্যক্তিদের স্বজনদের খবর দিই। দুর্যোগ ও ত্রাণ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের অর্থায়নে জেলা প্রশাসনের পক্ষ থেকে নিহতের প্রত্যেকের পরিবারকে মরদেহের দাফন কাফন ও যাতায়াত বাবদ ২৫,০০০ টাকা করে অনুদান দেওয়া হয়েছে বলে জানিয়েছে প্রকৌশলী তেজগাঁও উন্নয়ন সার্কেলের জাকির হোসেন। গত মঙ্গলবার বেলা ১১:৩০টার দিকে মিরপুরের রূপনগরের শিয়ালবাড়ি পোশাক কারখানা ও কেমিক্যাল গোডাউনে আগুন লাগে। পরে ওই ভবন থেকে ১৬ জনের মরদেহ উদ্ধার করা হয়। ওই দিন রাতে মরদেহগুলো ঢামেক হাসপাতালে নেওয়া হয়।
আমাদের তদন্তকারী কর্মকর্তাগণ দ্রুততার সাথে সেই ডেড বডিগুলো সুরতহাল সম্পূর্ণ করে ডেড বডিগুলো অনেকাংশেই তাদের চেহারা বিকৃতি হয়ে যাওয়ায়, আগুনে পুড়ে যাওয়ায়, তাদের আত্মীয় স্বজন চিনতে না পারায় আমরা ডেড বডিগুলো তাৎক্ষণিক হস্তান্তর করতে পারি নাই। পরবর্তী সময়ে দ্রুততার সাথে আমরা সবগুলো ডিএনএ স্যাম্পল সংরক্ষণ করি এবং ডিএনএ ফরেন্সিক ল্যাব সিআইডি ঢাকায় প্রেরণ করি এবং তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে সন্ধ্যা ৭টার দিকে আমরা রিপোর্ট পাই এবং রিপোর্ট পাওয়ার সাথে সাথে আমরা ঢাকা মেডিকেল কলেজে চলে আসি। এখানে এসে ১৬টারই ডেড বডির আত্মীয় স্বজনদের সাথে তাদের ডিএনএ ম্যাচ করেছে। প্রত্যেকটা ডেড বডি এখন আইডেন্টিফাইড। অলরেডি আমরা ১৪টা ডেড বডি হস্তান্তর করেছি, দুইটা ডেড বডি এখনো হস্তান্তর করতে পারি নাই। তাদের সাথে যোগাযোগ হয়েছে, তারা অল্প সময়ের মধ্যে আসবে, তারা অন the way আছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জমে উঠেছে ঢাকা ২ আসনের প্রচারণা। কেরানীগঞ্জ ও সাভারের অংশ নিয়ে গঠিত এই আসনে সবচেয়ে বেশি সরব বিএনপি ও জামায়াত। তবে বিএনপির চূড়ান্ত প্রার্থী এখনও নিশ্চিত নয়। সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমানের ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। অন্যদিকে জামায়াতের তৌফিক হাসান ব্যাপক গণসংযোগ চালাচ্ছেন। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জমে উঠেছে ঢাকা ২ আসনের প্রচারণা। কেরানীগঞ্জ ও সাভারের অংশ নিয়ে গঠিত এই আসনে সবচেয়ে বেশি সরব বিএনপি ও জামায়াত। তবে বিএনপির চূড়ান্ত প্রার্থী এখনও নিশ্চিত নয়। সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনা রয়েছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমানের ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। অন্যদিকে জামায়াতের চূড়ান্ত প্রার্থী ইঞ্জিনিয়ার তৌফিক হাসান ব্যাপক গণসংযোগ চালাচ্ছেন। এখনও বিএনপির চূড়ান্ত প্রার্থী নির্ধারিত না হলেও আলোচনায় ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি। জামায়াত ইতোমধ্যে তাদের প্রার্থী ঘোষণা করেছে বুয়েটের সাবেক ছাত্র ইঞ্জিনিয়ার তৌফিক হাসানকে। প্রচারণায় মুখর কেরানীগঞ্জে ভোটের মাঠে জনগণ তাদের মত প্রকাশ করেছেন।
এদিকে বিএনপি ও জামায়াতের পাশাপাশি মাঠে আছে এনসিপি। তবে এখনও প্রার্থী চূড়ান্ত হয়নি। সম্ভাব্য প্রার্থী হাসনাত আবদুল্লাহ। এই আসনের প্রধান সমস্যা গ্যাস সংকট ও যানজট, বলছেন জনসাধারণ।
আঙ্গ এলাকার মূল সমস্যা গ্যাসের সমস্যা, কারেন্টের সমস্যা, রোডঘাটের সমস্যা। দেশে বাংলাদেশের লোকজন বেশিরভাগ বেকার, কাজ কাম নাই, সমস্যা, কোনো ব্যবসায় শান্তি নাই। আওয়ামী লীগের লোক তো সব পলাইছে, মানে আছে বিএনপির লোক, বিএনপি আইতে পারে, আর যদি আল্লাহ পাক চায় তাহলে জামাত ইসলাম আইব।
এনসিপি থেকে হাসনাত আবদুল্লাহ ও আরও ২-৩ জন মনোনয়ন প্রত্যাশী এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তবে বিএনপির ভেতরে পিতা আমানুল্লাহ আমানের মনোনয়ন নিয়ে কিছু সংশয় থাকলেও কর্মী সমর্থকরা অমিত টিকিট পাওয়ার ব্যাপারে আশাবাদী। বিএনপির দখলে থাকা আসন হলেও ২০১৮ সালে বিতর্কিত ভোটে বিপুল ব্যবধানে হেরেছিলেন অমি। তবে এবার তার প্রচারণা আরও পরিকল্পিত। আর জামায়াতের প্রার্থী তৌফিক হাসান এলাকার রাস্তা, সেতু, গ্যাস সব সমস্যার বাস্তব সমাধানের আশ্বাস দেন।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
পিরোজপুরের মঠবাড়িয়ায় চিকিৎসা সেবায় অনিয়ম, মেয়াদোত্তীর্ণ ওষুধ, ত্রুটিপূর্ণ কাগজপত্র সহ চিকিৎসা সেবায় নানা অনিয়মের অভিযোগে ৭টি ডায়াগনস্টিক সেন্টার সিলগালা করেছে ভ্রাম্যমাণ আদালত। এ সময় ৬১,০০০ টাকা জরিমানা করা হয়। রোববার দুপুরে মঠবাড়িয়া উপজেলার সহকারী কমিশনার মোহাম্মদ রাইসুল ইসলাম এই অভিযান পরিচালনা করেন। এ সময় চিকিৎসায় অনিয়ম, মেয়াদ উত্তীর্ণ ওষুধ, ত্রুটিপূর্ণ কাগজপত্র সহ চিকিৎসা সেবায় নানা অনিয়মের অভিযোগে পপুলার জেনারেল হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের মালিককে ২০,০০০ টাকা জরিমানা ও অনাদায়ে ১৫ দিনের কারাদণ্ডাদেশ ও সৌদি প্রবাসী হাসপাতালকে ৩০,০০০ টাকা অর্থদণ্ড অনাদায়ে ১৫ দিনের কারাদণ্ডাদেশ দেন ভ্রাম্যমাণ আদালত।
ওনাদের যেই মূল কার্যক্রম পরিচালনার জন্য যে লাইসেন্স, ওনারা যদিও বলেছেন যে লাইসেন্সটা ওনাদের আছে, কিন্তু আমরা এখানে এসে দেখতে পাইনি। আমরা জানিয়ে আসার পরে ওই লাইসেন্স বা এই যারা এখানে যারা ডাক্তার যারা কার্যক্রম পরিচালনা করেন, চিকিৎসা কার্যক্রম পরিচালনা করেন, তাদের যে বিএমডিসি রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা, এটার একটা কপি থাকার কথা সার্বক্ষণিক পরিদর্শনের সময় প্রদর্শনের জন্য, সেরকম কোনো কাগজপত্র পাই নাই, এক। আর দুই নম্বর হলো যে ওনাদের ল্যাবে আমরা পরিদর্শন করেছি, ওখানে বেশ কিছু আমরা মেয়াদোত্তীর্ণ রিএজেন্ট বা ল্যাবের ডিভাইস আমরা পেয়েছি, যার কারণে আমরা এখানে সর্বমোট দুইটা আইনের ধারায় সর্বমোট আমরা 30,000 টাকা জরিমানা করেছি।
শীতের শুরু মানেই প্রকৃতিতে নতুন রং, আর অতিথি পাখির আগমনে যেন সে সৌন্দর্য হয়ে ওঠে আরও প্রাণবন্ত। রাজবাড়ীর শিবরামপুর গ্রামের করবাড়ির বাগানে এমনই এক প্রাকৃতিক দৃশ্যের দেখা মিলছে। হাজারো পরিযায়ী পাখির কলকাকলিতে মুখর হয়ে উঠেছে পুরো এলাকা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
শীতের হালকা আমেজ শুরু হতে না হতেই রাজবাড়ীর শিবরামপুর গ্রামে ছুটে এসেছে হাজারো পরিযায়ী পাখি। লম্বা পা, ধূসর ঠোঁট আর বড় সড় শরীরের শামুকখোল পাখিগুলোর কিচিরমিচিরে মুখরিত হয়ে উঠেছে কর বাড়ির বাগান। এই দৃশ্য দেখতে প্রতিদিন ভিড় করছে শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী মানুষ। কেউ ছবি তুলছে, কেউ আবার ড্রোনে ভিডিও করছে। স্থানীয়দের সহযোগিতায় এখনো পর্যন্ত বেশ ভালোভাবেই টিকে আছে পাখির এই অস্থায়ী রাজ্য।
এত অতিথি পাখি আসছে যা কল্পনার বাইরে, 10-20 হাজার পাখি আসছে। আর গতবার এত ছিল না, কিন্তু হঠাৎ করে এই 7-8 মাস ধরে এত পাখি আসছে যা এলাকাবাসী দেখে মুগ্ধ হয়ে গেছে। বাইরের থেকে লোকজন আসে, সবাই ভিডিও করতে আসে এবং দেখতে আসে।
বাগানের প্রতিটি গাছে পাখির বাসা, অনেক বাসায় রয়েছে ডিম ও বাচ্চা। তবে আনন্দের পাশাপাশি রয়েছে কিছু উদ্বেগও।
এখানে নাকি পাখির আনাগোনা হচ্ছে, দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে। সেই খবর পেয়ে আমি মূলত এখানে চলে আসি পাংশা থেকে। তো আসার পরে বিভিন্ন সাংবাদিকরা আসতেছে, এখানে শুট নিচ্ছে, ভিডিও করতেছে। পাখিগুলো দেখে একদম দুর্দান্ত একটা ফিলিং পাচ্ছি। আর স্থানীয় লোকজনের সাথে কথা বলে যেটা জানতে পেলাম সেটা হচ্ছে মূলত এখানে যারা ঘুরতে আসে তাদের মধ্যে কিছু দুষ্ট প্রকৃতির লোক আছে যারা এই পাখিগুলো শিকার করতে চায়।
বন বিভাগ বলছে, অতিথি পাখিদের নিরাপত্তায় নেওয়া হয়েছে নজরদারির ব্যবস্থা।
যাতে কোনো দুষ্কৃতিকারী কোনো অতিথি পাখির ক্ষতি না করতে পারে সেটা আমাদের নিয়মিত ওখানে টহল প্রদান করা হচ্ছে। আমরা প্রতিদিন একজন করে সরকারি স্টাফ বিকাল 4টা থেকে রাত 7টা 8টা পর্যন্ত সেখানে ডিউটি করতেছে। তাছাড়া জেলা প্রশাসক মহোদয় বিষয়টা অবগত আছে।
অতিথি পাখিরা প্রতি বছর ফিরে আসে, যদি আমরা তাদের জন্য একটি নিরাপদ আশ্রয় গড়ে তুলতে পারি। শিবরামপুরের মানুষ সে চেষ্টাই করছে। এই উদ্যোগ ছড়িয়ে পড়ুক সারা দেশে, বলছেন সমাজের সচেতন মহল। অনুভা বিশ্বাস, জাগো নিউজ। বরিশালে প্রতি বছরের মতো এবারও উপমহাদেশের সবচেয়ে বড় শ্মশান দীপাবলি উৎসব উদযাপিত হয়েছে। রোববার সন্ধ্যা থেকে হাজারো মানুষ এই শ্মশান দীপাবলি উৎসবে অংশ নেন। উৎসব চলবে রাত 10টা পর্যন্ত। জানা গেছে, প্রায় 200 বছরের প্রাচীন এই শ্মশান দীপাবলি উৎসবে আগতরা তাদের স্বজনদের সমাধিতে মোমবাতি, প্রদীপ, ধূপকাঠি প্রজ্বালন করেন এবং সমাধিতে প্রিয়জনের প্রিয় খাবার রেখে আসেন। উৎসবে অংশগ্রহণকারীরা জানান, ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে প্রতি বছর কালী পূজার আগের দিন ভূত চতুর্দশী ও পুণ্যতিথিতে এই আয়োজন বরিশালের সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব বলে বিবেচিত। কালীপূজার আগের দিন ভূত চতুর্দশীর পুণ্যতিথিতে প্রতি বছর সনাতন ধর্মাবলম্বীরা তাদের প্রয়াত স্বজনদের সমাধিতে দীপ জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। প্রিয়জনের স্মৃতির উদ্দেশ্যে জ্বালানো মোম বা প্রদীপের আলোয় আলোকিত হয়ে ওঠে পুরো শ্মশান। পাশাপাশি প্রয়াত স্বজনদের সমাধিতে দেয়া হয় ফুল ও প্রয়াতের পছন্দের নানা ধরনের খাবার।
উৎসব উপলক্ষে আইনশৃঙ্খলা বাহিনী ব্যাপক নিরাপত্তার প্রস্তুতি গ্রহণ করেছে। পুরো শ্মশান আলোকিত হয়েছে রং বেরঙের লাইট দিয়ে, নির্মিত হয়েছে সদৃশ্য তোরণ।
আজকে চতুর্দশী, ভূত চতুর্দশী বলে, আর শ্মশান দীপালি। তো আমার শ্বশুরের আজকে এখানে সমাধি, এজন্য প্রদীপ দিতে আসছে। আর আসছে এখানে আমার অনেক ভালো লাগতেছে।
আমাদের যারা গত হয়েছে তাদের জন্য শ্রদ্ধাঞ্জলি জানাতে প্রতি বছরই আমরা এখানে আসি। এই দিনে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে, তারা যেটা যেটা পছন্দ করে সেটা আর কি তাদেরকে অর্পণ করা হয়। প্লাস তাদের জন্য আমরা প্রার্থনা করি তারা যেন ভালো থাকে যেখানে থাকে।
চাইতে বৃহত্তম মহাশ্মশান দীপালি বরিশালে হয় এবং এটা শান্তিপূর্ণভাবে এখন পর্যন্ত হচ্ছে এবং শান্তিপূর্ণ শেষ হবে এবং আমাদের প্রস্তুতি খুব ভালো ছিল এবং লোকের সমাগম অনেক বেশি। এই জন্য আমরা কমিটির পক্ষ থেকে বরিশালবাসীকে ধন্যবাদ জানাই, সাথে সাথে স্বেচ্ছাসেবক দলকে ধন্যবাদ জানাই।
Treat chocolate, treat moment, sweet moment.
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোকে অবৈধ মাদক নেতা আখ্যা দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ আমেরিকার এই দেশটিকে দেয়া সব ধরনের বড় অঙ্কের অর্থ সহায়তা ও ভর্তুকি বন্ধ করবে। ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, এই মাদক উৎপাদনের মূল উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্রে বিপুল পরিমাণ মাদক সরবরাহ করা, যা মৃত্যু, ধ্বংস আর বিশৃঙ্খলা ডেকে আনছে। ট্রাম্প স্পষ্ট করে বলেননি কোন ধরনের অর্থ প্রদানের কথা তিনি উল্লেখ করেছেন। তবে রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী কলম্বিয়া একসময় পশ্চিম গোলার্ধে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সহায়তা গ্রহীতা দেশগুলোর একটি ছিল। তবে চলতি বছর মার্কিন মানবিক সহায়তা সংস্থা ইউএসএইড বন্ধ করে দেওয়ার পর থেকে ওই অর্থ প্রবাহ হঠাৎ বন্ধ হয়ে যায়। ওয়াশিংটনে অবস্থিত কলম্বিয়ান দূতাবাস এই বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। দীর্ঘ ১৯ বছর পর আবারও আন্তর্জাতিক ক্রিকেটের স্বাদ পেতে যাচ্ছে বগুড়াবাসী। ২০০৬ সালের পর শহীদ চান্দু স্টেডিয়ামে ফিরছে আন্তর্জাতিক ম্যাচ। তবে এবার জাতীয় দল নয়, মাঠে নামছে বাংলাদেশ ও আফগানিস্তানের অনূর্ধ্ব ১৯ দল। বগুড়া জেলা ক্রীড়া সংস্থা সদস্য মমিনুর রশিদ শাইন জানান, আগামী ২৮ ও ৩১ অক্টোবর শহীদ চান্দু স্টেডিয়ামে দুই দলের মধ্যে অনুষ্ঠিত হবে দুটি ওয়ানডে ম্যাচ। দর্শকদের জন্য সুখবর, এই ম্যাচগুলো দেখতে কোনো টিকিট লাগবে না, অর্থাৎ গ্যালারিতে বসে ফ্রি খেলা উপভোগ করতে পারবেন তারা। ২০০৬ সালের পর থেকে আন্তর্জাতিক কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি এই মাঠে। মাঝে মাঝে এনসিএল, যুব বিশ্বকাপের প্রস্তুতি ক্যাম্প কিংবা বাংলা টাইগার্সের অনুশীলন হলেও আন্তর্জাতিক ম্যাচ আয়োজনের সুযোগ পায়নি বগুড়া। আফগানিস্তান অনূর্ধ্ব ১৯ দল ৫ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে ২০ অক্টোবর ঢাকা আসবে আফগানিস্তান ক্রিকেট দল। একই দিন বগুড়া পৌঁছে যাবে তারা। ২২ অক্টোবর থেকে শুরু হবে দুই দলের অনুশীলন। প্রথম দুটি ওয়ানডে হবে বগুড়ায়, বাকি তিনটি অনুষ্ঠিত হবে রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা ১১টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।